রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ আমি সকালে সকালে কাজকর্ম নিয়েই চলে এসেছি আর কি। তো দেখো রুম পরিষ্কার করছি আমি, বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এই রুমে কেউ হয় না, তবু বালিশ টালিশ দেওয়া থাকে, সেগুলো গুছিয়ে দিলাম। সারাদিন বসা যেটা হয় আর কি, তো গুছিয়ে দিলাম। চাদরটা একটু ঝেড়ে নেবো, রুমটা ঝাড় দিয়ে নেব। তো দেখো এই রুমে আমরা বসা ওঠা চা খাওয়া সমস্ত এই রুমেই করি। সারাদিন তো আমি এখানেই থাকি আর কি, এই রুমে থাকি, উপরের রুমে আমি কম থাকি। তো যাই হোক, বিছানাটা একটু হাত দিয়ে ঝেড়ে দিচ্ছি, সেরকমভাবে নোংরা হয় না এই বিছানাটা। তো ঝেড়ে নিচ্ছি বন্ধুরা, রুমটা পরিষ্কার করে নেব। সকাল সকাল তোমার দাদা ভাইরা চলে গেল দোকানে। ওরা দোকান যাওয়ার পরে আমি স্যামকে নিয়ে একটু বাইরে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। ও তো বাইরে যাবে, ওর পাপার সাথে একবার বাইরে যেতেই হবে ওকে। গাড়ি যেরকমভাবে চলবে সেরকমভাবে ও হাঁটে। তো ওকে নিয়ে বেরিয়ে গেলাম, একবার ঘুরিয়ে নিয়ে এলাম। তার আগে বাগানে নিয়ে গিয়েছিলাম, টয়লেট পটি করে এসছে, একটু খেলা হয়েছে সকালবেলায়। তারপরে আমি রুম পরিষ্কার করে নিলাম, ঝাঁট ফাট দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো চ্যাম্প দূরেই আছে, এখন চ্যাম্প উপরে ওঠেনি, এরপর চ্যাম্পকে উপরে রেখে আসবো। উপরে রুম বাগিয়ে নিচে রুম বাগানো হয়ে যাবে, তারপরে উপরে রুম বাগাতে যাব, গুছিয়ে নেবো আর কি। তো ঝাঁট ফাট দিয়ে দিচ্ছি। তো শ্যাম দেখছে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মা কী করছে, পরিষ্কার করছে, রুম পরিষ্কার করছে। ও বাইরে আছে, দৌড়ে দাঁড়িয়ে আছে। তো ও দেখতে থাকে মা কী করছে না করছে, কী কী কাজ করছে না করছে। এরপর একটু জ্বালাবে আমাকে বেরোবার সময়টাতে, যে আমাকে দিয়ে দাও ঝাঁটাটা, আমি চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে দেবো, ভেঙে দেবো আর কি। সেটাই করতে তো জানে ও, আর তো কিছু জানে না। তো যাই হোক, ঝাঁট দিচ্ছি তো কিছুই বলেনি, কিছুই করেনি ও। অন্য সময় ওকে রাখি না, উপরে রেখে আসি, নিচে রুম পরিষ্কার করি। তো আজ ও যেতে চাইলো না উপরে কিছুতেই, তার জন্য ওকে নিচে রেখে আমি ঝাঁট ফাঁট দিলাম। দেখলাম ও যেতে চাইছে না, আজ নিচেই থাকতে চাইছে, তো থাকুক, ওর ইচ্ছে মতোই করতে হয়, জোর জবরদস্তি কিছু করা যায় না। ওকে যত রাগিয়ে দেবো ততক্ষণ বিরক্ত হয়ে যায়, চিৎকার করে তত বেশি, তত আমাকে জ্বালাবে। তার জন্য ওকে কিছু বিরক্ত করিনি আমি, যেরকমভাবে ও থাকতে চায় সেইভাবেই রাখি বন্ধুরা। তো সকালবেলা একবার না খেলিয়ে দিলেও খুব বিরক্ত হয়, তার জন্য ওকে খেলিয়ে দিতে হয়। সকালবেলায় বিকেলবেলায় ওকে দু টাইম খেলাতে হবে, তাহলে ও ফ্রেশ থাকে আর কি। ওরও বিস্কুট টিস্কুট খাওয়া হয়ে গেছে। সকালবেলা আমরা চা খাই, ওকে বিস্কুট দিয়ে দিই, তো ও খেতে থাকে সে সময়টাতে, সকাল টাইমটাতে। নিয়ে ওর খেলনা পেয়ে গেছে, ব্যাস আর কিছু চাই না। ওই বোনসটা চেবাচ্ছে ওর।
যাই হোক বন্ধুরা, আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, রুম গোছানো হয়ে গেছে। এরপরে আমরা বিকেলবেলায় দেখো সব পার্টি হবে, সব একসাথে সব বন্ধুরা যাচ্ছি মাঠে। পার্টি আছে আজকে আমাদের, কিটি পার্টি যাকে বলে। তো সব বন্ধুরা একসাথেই টুকটাক খাওয়া দাওয়া চলবে, খুব বেশি একটা নয়। ওই যেখানে বসি আমরা সেখানে আলোটা কেটে গেল, লাইট চলে গেল, তার জন্য অন্য জায়গায় চললাম বন্ধুরা। তো আজ যা খাবো আমরা সেটা জোগাড় করেছে কাকিমা, অন্য টাইম আমি করি, কিন্তু এবারে কাকিমা করেছে। তো কাকিমা সব কিছু নিয়ে এসছে, সবার পছন্দ মতো যে জনটা চাই খেতে চেয়েছে সেটাই আনা হয়েছে আর কি। তো দেখো সবাই আমরা একসাথে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, টুকটাক খাওয়া তো খুব একটা নয়। তো দেখো সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, গল্প গুজব করছে, মাতনি করছে। তো কাকিমা খাবার সাজাচ্ছে সবার। দেখো প্লেটগুলো রেডি করে নিয়েছে, ক্যানে সবজি এনেছে, ফ্লাক্সে চা এনেছে, কে কী খাবে না খাবে সবার মতো জিজ্ঞেস করে নিয়েছিল, সেভাবেই সব জিনিস আনা হয়েছে। তো এখানে আলোটা কম, আমরা যেখানে বসি আর কি সেখানে আলো বেশি, তো ওখানে অসুবিধে লাগে না, ভালো লাগে আমাদেরও। ওইখানে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি আমরা, এখানে আসি না, খুব কম আসি। তো দেখছি এখানেও পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্য আমাদের এই জায়গাগুলো খুব পরিষ্কার, কোম্পানির জায়গা তো, তার জন্য ঝাঁট টাট ক্লিন থাকে একদম। তো যাই হোক, কাকিমা সাজানো গুছানো করছে। এভাবেই শীতটা আমাদের কাটে, টুকটাক প্রায় দিন হতে থাকবে। এরপর গ্রীষ্মকালে কম থাকে, গ্রীষ্মকালে খাবার এনার্জি কারোর থাকে না, সেই জন্য খাই না, খুব কম আমরা খাই। কিন্তু শীতকালে আমাদের প্রায় দিন কিছু না কিছু চলতে থাকবে। এরপর আজ এটা কাল ওটা ওই হতে থাকবে, কেউ না কেউ কিছু খাওয়াতেই থাকবে। আর এটা তো সবাই মিলে খাচ্ছি আমরা, পার্টি করেছি আর কি নিজেরা বন্ধুরা মিলে। আমাদের রোজ দিন প্ল্যান হয় এখানে যাব সেখানে যাব, তো হয়ে ওঠে না বন্ধুরা, চেষ্টা করি। আসল অনেকজন তো, সবার সব রকমের প্রবলেমও থাকতে পারে, আবার সুবিধেও থাকতে পারে, এরকমভাবেই তাও থাকি। তো সবার সুবিধে বুঝেই যাওয়া আসাটা হয়, একসাথে সবার হয় না যাওয়াটা আমাদের। ভাবি যখনই আমরা যাব তখনই কারোর কিছু কাজ পড়ে যায়, সেই জন্য আর যেতে পারি না, ওই করে হচ্ছে না আমাদের। অনেক প্ল্যান হচ্ছে এখানে ওখানে যাব বলে, কিন্তু কিছু করে উঠতে পারছি না আমরা। তো দেখো কাকিমা রাধা পল্লবী কিনে নিয়ে এসেছে আমাদের জন্য। কেউ বলেছি চপ খাবো, কেউ বলেছি সিঙ্গারা, কেউ বলেছি রাধা বল্লভী, কেউ বলেছে মিষ্টি, মানে সেরকমভাবে সাজিয়ে দিচ্ছে, যার জোনটা হচ্ছে তুলে নেবে সে সেটা। আবার কেউ চা খেতে চেয়েছে, সেরকম চা নিয়ে এসছে।
তবে বন্ধুরা মিলে এনজয় করতে খুব ভালোই লাগে, আমাদের সময়টা বেশ ভালো কাটে। মাঝে মাঝে এভাবে আমরা কাটি তো দিনগুলো খুব ভালো লাগে। বিকেলবেলায় এই টাইমটা খুঁজি আমরা কখন আসবে, বিকেলটা হবে কখন। তো বিকেলবেলায় একসাথে সব বন্ধুরা দেখা হবে, হাঁটা হবে একসাথে। যদিও হাঁটা একসাথে না হলেও আমরা একসাথে কিন্তু দেখা করার জন্য বসি একটু, যাতে সবাই একসাথে দেখা হবে, গল্প গুজব হবে, তারপরে বাড়ি যে যার দিকে বাড়ি চলে যায়। একসাথে রাস্তাটা আসার পথটা একসাথেই হয়ে যায়। নিয়ে সবাই যেখানে যেখানে যার যার বাড়ি সে সেরকমভাবে ঢুকে যাই আমরা আর কি। তো বর্ষাকালে একটু প্রবলেম হয়, কয়েকজন যায় কয়েকজন যায় না, আমরা এভাবেই চলতে থাকে। কিন্তু শীতে তবুও যতই ঠান্ডা পড়ুক সোয়েটার পরবো, মোজা পরবো, টুপি লাগাবো, কিন্তু যাব, না যাওয়া করবো না বন্ধুরা আমরা। বন্ধুরা এখানে আমরা খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর বাড়ি চলে যাচ্ছি। নিয়ে বাড়ি যেয়ে পরে সবাই একসাথে ছবি তুললাম, দিয়ে পরে শ্যাম্পের সাথে এরপর খেলা করতে হবে।
দে
চ্যাম্পের সাথে খেলা করছি, কিছুক্ষণ চ্যাম্পের সাথে খেলা করব, তারপরে আমি খাবার করতে পাবো। কেন ও খুব বিরক্ত করে, খুব চিৎকার করে যে মা আগে খেলাও আমাকে, তারপরে কিছু করবে। ও ঘুমোচ্ছিলো এতক্ষণ ধরে, ঘুম থেকে উঠিয়ে টয়লেট ফয়লেট করিয়ে দিলাম, তারপর ফ্রেশ হয়ে গেল। ও বাইরে একটু ঘুরিয়ে নিয়ে এলাম, ফ্রেশ হওয়ার পরে ওকে বাড়িতে খেলাতে হবে। তো দেখো আমি খেলিয়ে নিচ্ছি, তবে যে আমাকে বিরক্ত করবে না, কাজকর্ম করতে দেবে, নইলে এত চিৎকার করবে আমার কিচ্ছু করতে দেবে না, সব সময় আমাকে ডাকবে। তো যাই হোক ওখান খেলিয়ে নিচ্ছি ওকে।
আর দেবো না, আর দেবো না, দেবো না, দেবো না। ভদ্র বাচ্চা, ভদ্র বাচ্চা। দেবো না, দেবো না। দে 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 দে। जीत गया श्याम, जीत गया श्याम, जीत गया। নিয়ে নিলি। ধরি রে, ধরি রে।
ঠিক আছে, আর 2-3 বাকি আছে।
হয়ে গেছে, কমপ্লিট। চা খেলবো না।
পারছি না, হাঁপিয়ে গেছি, চল।
বন্ধুরা দেখো, আমার এক বান্ধবী আসবে, চ্যাম্পের সাথে খেলা করে নেবো, তারপরে এক বান্ধবী আসবে, খুব পুরনো বান্ধবী, এর আগেও ব্লগে দেখিয়েছি, ওর বাড়ি গিয়েছিলাম আমরা। তো ও আসবে বাড়িতে, দেখো কী করছি আমরা। খুব ভালো সময়টা আমার কাটবে, দারুণ সময় কাটবে কিছুক্ষণ পরেই। কেন চ্যাম্পের সাথে খেলা হবে, তারপরে ওর সাথে বেশ মজা করবো একটু, ওর সাথে রিলস বানাবো, প্রচুর টাইম স্পেন্ড করবো।
কি বলতে হবে, আমি বলতে
তো দেখে নাও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
বন্ধুরা, আমার বান্ধবী এসছে বাড়িতে, হাই করো।
নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো।
হাই।
আর কি বলতে হবে? হ্যাঁ, ঠান্ডা লাগছে তো, গলা ফলা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা আছে। আমরা স্টল উড়ে যাচ্ছি দুজনে। চলো খাও তুমি,
এই পাশটা ভালো
চলো বসো।
না, এটা সত্যি ভালো লাগছে এই ঘর দেখতে, এটা জন্য এটা খারাপ লাগছে।
ও অনেকদিন পর এলো, এই রুমটা চেঞ্জ হয়ে গেছে তো তাই বলছে,
সত্যি ভালো লাগছে। রুমা সাজিয়ে রেখেছে সুন্দর করে, আরো বেশ ভালো লাগছে।
অনেকদিন পর, মানে বছর, হ্যাঁ বছরখানি পর এলো বলো তুমি।
হ্যাঁ, হয়ে যাবে, এক বছর হবে, 1-1.5 বছর হয়ে যাবে, 1-1.5 বছর।
হ্যাঁ, এক বছর প্রায় প্রায়। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওলে ওলে কত আদর খাচ্ছিলি আন্টির কাছে।
অমনি করে বকে দিয়েছে, একা ছেড়ে দিয়েছে, একা একা একা। না না না, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওলে বাবালি,
কে বকেছে? কে বকেছে? আচ্ছা রিক এদিকে আয় তো বাবা। রিক কই? রিক কই? রিক ছেড়ে চলে গেছে তোমাকে? আরে বাবা রে, অমনি করে কান্নাকাটি করছো। আর কাঁদতে না, আর কাঁদতে না, একটু কাঁদি কাঁদি করছে, কে কাঁদি কাঁদি করে? আচ্ছা আচ্ছা, বাবলে বাবলে বাবলে, অমনি করে বকেছে।
ও কত ভালোবাসা পাচ্ছিলি।
হ্যাঁ মা অমনি করে বকে দিয়েছে। কেমন করে বকেছে বাবা একটু বলে দেখে দে, দেখে দাও। অমনি করে বকেছে, অমনি করে বকেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মারবো মাকে, মারবো মাকে, মারবো আমি। হ্যাঁ আচ্ছা মাকে মারতাম, মার। আচ্ছা ঠিক, আর বকলে বলে দিয়ে যাবো, আমি যাওয়ার সময় বলে দিয়ে যাবো। আর বকবে না, আর বকবে না। হ্যাঁ মা, আর বকাবকি করা যাবে না।
ওলে বাবালি, ওলে বাবালি, নালিশ করতে বসেছে পুতু।
হ্যাঁ হ্যাঁ, আর বকাবকি করা যাবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিয়েছি, তুমি হিসু করে যাও। বাবু শোনাই, ওই তো গায়ে, ওই সোনালিকে বলি, আমাদের ক্যান্ডির নাম এটা।
চল বেটে টয়লেট করে আসবি,
যাও, আমি যাবো, আমি হিসু করে যাবো, আমি তোমার সঙ্গে। চলো চলো হিসু করে, চলো হিসু করে, চলো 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 হিসু করে চলো চলো চলো।
চলো টয়লেট করে আসবে, চলো চলো। গুড বয় চেমু, গুড বয়। চলো, খেতে দিচ্ছে না পম্পাকে, শুধু আদর করো আর আদর করো চলছে।
দেখো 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 দেখো, আমি কি খাচ্ছি দেখো।
জালি মারছে চেমু, আবার না আন্টি খেতে দাও, তুমি দুষ্টুমি করছো।
তুমি খাবো একটা মটর দেবো নাকি গো?
দিয়ে দাও, একবার দিলে তুমি বারবার দিতে হবে তোমাকে।
মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না,
নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
ওই পাড়ারে বউরা নাচতে পারে না, কি পড়ে জানি না গানটা।
শ্যামকে গান শেখাচ্ছ।
বাজারে গেলাম।
ও জেমু, তুই কেন জ্বালাচ্ছিস?
আদা খেয়ে
ওরে বাবা রে বাবা রে।
এ ব্লগ পুরো কাঁচরা করে দেবো আমি।